সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মহিলাদের চলে সারাদিনে ঘর সংসারে নানান রকম কাজকর্ম। সমস্ত কাজকে যদি একটু সহজ করে নিতে হয় তাহলে জানতে হবে ছোট ছোট টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও কিন্তু আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা বাসন মাজার জন্য যে স্কচ ব্রাইট বা স্টিল উল এইগুলো ব্যবহার করে থাকি, এগুলো ব্যবহার করতে করতে কি কখনো খেয়াল করে দেখেছো এগুলোর ধার আস্তে আস্তে কমে যায়? কেন কমে যায় বলো তো? এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের ছোট ছোট টুকরো বা খাবারের অংশগুলো ঢুকে যায়, আর তার ফলে এর ধারালো ভাবটা কমে যায়। আর এই ধারালো ভাবটা কমে গেলেই কিন্তু বাসনপত্র মাজার সময় পরিষ্কার হতে চায় না, আর বাজেও একটা দুর্গন্ধ বেরোয়। তো ঠিক মতো আমরা যদি এগুলোকে ব্যাকটেরিয়া মুক্ত করতে যাই তাহলে বেশ কদিন পর পর কিন্তু এই ছোট্ট কাজটা আমাদের করতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে আমি একটুখানি জল গরম করতে দিয়েছি, আর এই জলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ একটু শ্যাম্পু আর একটুখানি লবণ। এরপর আবারও বেশ কিছুটা সময় জলটাকে গরম করতে দেবো যতক্ষণ না জলটা হালকা ফুটতে শুরু করে। যখন ফুটতে শুরু করবে তখন এই যে স্টিল উল, স্কচ ব্রাইট যেগুলো আমরা বাসন মাজার জন্য ব্যবহার করি সেগুলোকে এইভাবে দিয়ে বেশ কিছুটা সময় এইভাবে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলে এর মধ্যে যে খাবারের টুকরোগুলো ঢুকে যেত আর ধারটা কমে যেত সেগুলো বেরিয়ে আসবে। আর এগুলো দীর্ঘদিন জলীয় কাজ করার জন্য যে একটা বাজে দুর্গন্ধ বেরোতো সেই গন্ধটাও কিন্তু চলে যাবে। ফলে একই স্ক্রাবার বা একই স্কচ ব্রাইট যখন ধার চলে যেত সেগুলোকে কিন্তু আমরা ফেলে দিতাম। আজকে থেকে ফেলে না দিয়ে এগুলোকে আবার কিন্তু এইভাবে আমরা একটু ধার করে নিতে পারবো, সাথে কিন্তু ব্যাকটেরিয়া মুক্ত করে আমার এগুলোকে আমরা ব্যবহারও করতে পারবো। তো এই ছোট্ট টিপসটা আশা করছি তোমাদের সকলের কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতেই একটু আচার বা একটু এই ধরনের চাটনি জাতীয় জিনিস কিন্তু আমরা সবসময়ের জন্যই করে রাখি। চাটনি হোক বা এই ধরনের অফ সিজনে যদি এই ধরনের একটু আচার আমরা ভাতের সাথে হোক খেতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আমাদের কিন্তু আলাদা একটা শান্তি আছে। তো এরকম যদি একটু কুলের আচার বা আমের আচার আমরা তৈরি করে রাখি তাহলে কিন্তু সেগুলোকে ঠিকঠাক মতো স্টোর করে রাখাটাও জরুরি। কেননা আচার কোনো না কোনোভাবে যদি নষ্ট হয়ে যায় সেই আচার কিন্তু আর খাওয়া যায় না। তাই আচারটাকে যদি যত্ন করে না রাখা যায় খুব সহজেই কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তাই কখনোই আমরা হাত লাগিয়ে কিন্তু আচারের কৌটোতে আচার ব্যবহার করব না। আর সাথে কিন্তু চামচ দিয়ে সবসময়ের জন্য আচার তুলবো। আর যদি দু এক দানা এরকম গোলমরিচ আচারের যে কৌটোটা বা আচারের যে শিশিটা সেই শিশিতে আমরা রেখে দিতে পারি, তাহলে দেখবে বন্ধুরা এই গোলমরিচ দেওয়ার কারণে যেই আচারটা আমাদের এক বছর ঠিক থাকতো সেটা কিন্তু দেড় থেকে দু বছর পর্যন্ত ভালো থাকবে। গোলমরিচ দেওয়ার কারণে কিন্তু এই আচারটা সহজে নষ্ট হবে না, অনেকদিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে এই গোলমরিচ। তাই আচারের কৌটোর মধ্যে একটুখানি গোলমরিচ অবশ্যই তোমরা রাখবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, ডিম তো আমরা প্রত্যেকেই খাই, ডিমের অমলেট হোক কিংবা ডিম সেদ্ধ করেই হোক, ঠিক সেরকমই যখনই আমরা ডিমের কোনো রান্না খাবো, ধরো অমলেটই খাবো। সেক্ষেত্রে ডিমটা এরকম ভাবে ভেঙে নেওয়ার পর ডিমের যে খোলাটা থাকে সেই খোলাটাকে তো আমরা ফেলে দিই। সেদ্ধ করার পর সেই ডিমের খোলাটা কাজে না আসলেও এবার থেকে যখনই আমরা অমলেট করব না, তখন যে ডিমের খোসাটা থাকবে সেই খোসাটাকে কিন্তু আর ফেলে দেবো না। তো দেখো এখানে আমি অর্ধেক করে ডিমটাকে ভেঙে নিয়েছি, তারপর অমলেটের জন্য ডিমটাকে রেখে দিলাম আর খোসাটাকে আলাদা করে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে ডিমের খোসাটা আবার কি কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, ছোট ছোট টুকরো করে এইভাবে ভালো করে ভেঙে নিয়ে ভিতরের দিকের যে ডিমের আষ্টে গন্ধটা আছে না, সেটা সম্পূর্ণ পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে একটু ডিশ ওয়াশার বা কোনো শ্যাম্পুর জলেও একটুখানি ধুয়ে নিতে পারো, যাতে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এই ডিমের খোসাটা কোথায় আমরা ব্যবহার করব? রান্নাঘরে রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাই তখন দেখবে ছোট ছোট পোকামাকড়, টিকটিকি, আরশোলা সমস্ত কিছু আনাগোনা কিন্তু রান্নাঘরে হয়। তাই রান্নাঘরে ঘুমাতে যাওয়ার আগে যদি রাত্রেবেলা আমরা ডিমের খোসাটাকে রান্নাঘরের চারিদিকে কোনাকানাচি, গ্যাসের নিচ, গ্যাসের নিচে কিংবা গ্যাসের ওপরে, এছাড়া বেসিংয়ে যদি বেশ কিছু বাসনপত্র রেখে ঘুমাই, সেখানে যদি এইভাবে দিয়ে রাখি তাহলে আর কোনো রকম টিকটিকি, আরশোলা, কোনো কিছু বিষাক্ত পোকামাকড়ের কিন্তু উৎপাত আর রান্নাঘরে হবে না, নিশ্চিন্তে আমরা ঘুমাতে পারবো। ডিমের খোলার মধ্যে যে একটা গন্ধ, আর ডিমের খোলাটাকে কিন্তু প্রচন্ড পরিমাণে যে কোনো ধরনের পোকামাকড় ভয় পায়, তাই রান্নাঘরে আর সহজেই কিন্তু সেই রকম পোকামাকড় আসবে না। তো আশা করছি ছোট্ট টিপসটা অনেক বেশি কাজে দেবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমন্ড বাদাম তো আমরা প্রত্যেকেই খাই, কখনো কি জানি এটা দিয়েও আমরা প্রদীপ জ্বালাতে পারি? হ্যাঁ বন্ধুরা, এবার থেকে যদি আমন্ড বাদামের প্রদীপ আমরা জ্বালিয়ে নিই তাহলে দেখবে অনেকগুলো কাজ আমাদের হয়ে যাবে। তো কিভাবে আমন্ড বাদামটাকে গুঁড়ো করতে হবে? প্রথমে কি করতে হবে, এরকম ভাবে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নাও, কিংবা ধারালো কোনো জিনিসের সাহায্যে একটু আঘাত করে হালকা ডাস্ট করে নাও। খুব বেশি মিহি ডাস্ট করার দরকার নেই। এরকম ভাবে দু একটা আমন্ড বাদামকে আমরা যদি প্রত্যেক দিন প্রদীপ হিসেবে জ্বালাতে পারি তাহলে দেখবে আমাদের অনেকগুলো কাজ সুবিধা হবে। তো কি কাজ সুবিধা হবে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এরপর আমন্ড বাদামটাকে বেশ খানিকটা কুচি করে নিয়েছি, আর এখানে আমি দু টুকরো ছোট ছোট তুলো নিয়েছি। এরকম ভাবে তুলোটাকে নিয়ে হাতের সাহায্যে সমান করে দু এক টুকরো ভেতরে আমন্ড বাদাম ভরে ওপর দিকটাকে এরকম ভাবে পোলতের মতো করে দেবো। ঠিক যেরকম ভাবে তুলোর প্রদীপ হয় না, ঠিক মাথার দিকটাকে এরকম ভাবে একটু চেপে সরু করে দেবো, আর নিচের দিকটা কিন্তু এরকম বেশ খানিকটা গোল মতো থাকবে। এরকম ভাবে দু তিনটে প্রদীপ আমি বানিয়ে নেবো। তো প্রত্যেকদিন অন্তত একটা করে যদি আমরা জ্বালাই সেক্ষেত্রেই ভালো হবে। তো এরকম আমরা যদি বানিয়ে রাখতে পারি সেক্ষেত্রেও দেখবে আমাদের কাজের কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। তো এখানে আমি দুটো প্রদীপ বানিয়ে নিয়েছি। এরপর এই প্রদীপগুলোকে যদি আমাদের ঘরে পুরনো কোনো মাটির প্রদীপ থাকে সেখানেও তোমরা জ্বালাতে পারো, কিংবা রান্নাঘরে কোনো ছোটখাটো পাত্র যদি ভেঙে যায় সেক্ষেত্রেও তোমরা সেই পাত্রের মধ্যে নিতে পারো। আর এখানে আমি নিয়েছি এরকম একটা মাটির ভাঁড়, আর মাটির ভাঁড়ের মধ্যে
একটা তুলোর বল এরকম দিয়ে দাও, আর খুব সামান্য পরিমাণ একটুখানি সর্ষের তেল দিয়ে দাও। সর্ষের তেলের পরিবর্তে তোমরা কিন্তু একটুখানি ঘি দিয়েও এই প্রদীপটা জ্বালাতে পারো, তবে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, খুব সামান্য পরিমাণ তেল দিলেই চলবে। তারপর ভালো করে পোলতের মাথার দিকটাকে হালকা হালকা করে তেল দিয়ে ভিজিয়ে দেবো।
এরপর প্রদীপটা জ্বালিয়ে দাও। দেখবে বন্ধুরা, এই প্রদীপ যদি আমরা সকাল বিকালে জ্বালাতে পারি তাহলে কিন্তু আমাদের ঘরে থাকা যে নেগেটিভ এনার্জি সেগুলো কিন্তু সহজে বাইরে বেরিয়ে যাবে, ঘরে একটা পজিটিভ এনার্জি থাকবে। আর সাথে কিন্তু মশা মাছি নানান রকম পোকামাকড়ের উপদ্রবও কিন্তু কম হবে। তো এই রকম যদি আমরা সকাল বিকাল জ্বালিয়ে দিতে পারি তাহলে কিন্তু বেশ খানিকটা আমাদের সুবিধাই হবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করো। চলে গেলাম পরের টিপসে। ঘরে যদি ছোট বাচ্চা থাকে এই সমস্যাটা কিন্তু মাঝে মধ্যেই করে ফেলে যে নেল পেন্ট নিয়ে এরকম ভাবে দেয়ালে, ফ্লোরে, মেঝেতে যেখানে হোক তারা কিন্তু আঁকিবুকি করে। আর যদি চোখের নিমেষে এগুলোকে মুছে না নেওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় বেশ খানিকটা জেদি দাগ হয়ে যায়। আর এগুলোকে তোলার জন্য সব থেকে ভালো উপায় হলো রিমুভার। কিন্তু ঘরে যদি সেই মুহূর্তে রিমুভার না থাকে তাহলে এটাকে আমরা কিভাবে রিমুভ করব? কোনোভাবেই কিন্তু কোনো রকম ডিশ ওয়াশার বা ডিটারজেন্ট দিয়ে কিন্তু ফ্লোর বা দেয়ালের দাগগুলো উঠবে না। তো তার জন্য রইল ছোট্ট একটা সমাধান। এখানে নিয়ে নিয়েছি পারফিউম। ঘরে থাকা নানান রকম পারফিউম বা বডি স্প্রে যদি থাকে খুব সামান্য পরিমাণ এর ওপর স্প্রে করে দাও। দিয়ে বেশ কিছুটা সময় এইভাবে পারফিউমটা দিয়ে রেখে দাও। রেখে দেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি এক টুকরো তুলো, সুতির কাপড়ও নিতে পারো। তারপর হালকা হালকা করে এভাবে রাব করে তুলে দাও। দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো কিন্তু ফ্লোরে থাকুক, মেঝেতে থাকুক, দেয়ালে থাকুক, টাইলসের ওপর থাকুক, মার্বেলের ওপর থাকুক, যেই কোনো জায়গাতেই এই নেল পালিশের দাগ কিন্তু সহজে এই পারফিউম দিয়ে আমরা তুলে ফেলতে পারবো। আর ঘষা মাজা করার দরকারও পড়বে না, সাথে কিন্তু খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। তো ছোট্ট ছোট্ট টিপসগুলো সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। তো ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। আমাদের প্রত্যেকের কাছে এই ধরনের ফুড কন্টেনার কিন্তু থাকে। আর এই ধরনের ফুড কন্টেনারের ঢাকনা যেগুলো হয় না, সেগুলো অনেক সময় দেখা যায় কি বলতো বন্ধুরা, খুব জোরে প্রেসার দিয়ে খোলার কারণে কোনো এক কোণা থেকে এরকম ভেঙে যায়। আর ভেঙে যাওয়া ঢাকনা তো কোনো কাজে আমরা ব্যবহার করতে পারি না। কিন্তু এবার থেকে এই ফুড কন্টেনারের যে এক্সট্রা ঢাকনাগুলো থাকবে, যেগুলো আমাদের কাজে লাগবে না, সেই সমস্ত ঢাকনাগুলোকেও কিন্তু আমরা যত্ন করে রেখে দেবো দারুণ দারুণ কাজ করার জন্য। তার মধ্যেই একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এরকম ভাবে ঢাকনাটাকে যেগুলো ভেঙে যায় সেগুলোকে এরকম ভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। এখানে আমার তিন চারটে দরকার, তাই তিন চারটেই কাটছি। তোমাদের কাছে যদি বেশি জিনিস থাকে, বেশি পরিমাণ তোমাদের এই টুকরোগুলো দরকার, তাহলে তোমরা বেশি কেটে নেবে। তো এখানে আমি চার টুকরো কেটে নিলাম। তো এবার কি করব, এই চার টুকরোকে রেখে দিচ্ছি। আর আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের ইয়াররিং থাকে। বাজার চলতি যে সমস্ত নানান রকম মেটালের বা আর্টিফিশিয়াল ইয়াররিংগুলো কিনি, সেগুলো দেখবে কেনার পর এগুলোকে সুন্দর মতো সাজিয়ে রাখার জন্য কিন্তু ছোট্ট একটা কাগজের টুকরোর মধ্যে কিন্তু ইয়াররিংগুলো থাকে। আর এগুলো ব্যবহার করতে করতে দেখা যায় পিছনে যে কাগজের কার্ডবোর্ডটা থাকে না, সেটা কিন্তু হারিয়ে যায় কোথাও না কোথাও। তারপর ইয়াররিংগুলো কোথাও এরকম ভাবে এক জায়গায় জড়ো করে রাখি, যার ফলে ইয়াররিংগুলো দরকারের সময় একটা খুঁজে পাই তো একটা পাই না, হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়। তো কি করতে হবে, এরকম ফুড কন্টেনারের ঢাকনাগুলোকে যদি এইভাবে কেটে নিয়ে এর মধ্যে আমরা এই ইয়াররিংগুলোকে রেখে দিতে পারি যত্ন করে, তাহলে দেখবে একটার সাথে একটা মিশেও যাবে না, পরে আমরা আবার এইভাবে রেখে দিতে পারবো, সুন্দর মতো অর্গানাইজও করে রাখবো, সাথে ফেলে দেওয়া একটা জিনিসকে কিন্তু সুন্দর মতো আমরা রিইউজও করতে পারবো। আর তোমরা দেখলে বিশ্বাস করতে পারবে না এই জিনিসটা না বানানো পর্যন্ত যে এই জিনিসটা এত পরিমাণ কাজে। আমার কাছে কিন্তু ইয়াররিংগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকতো, আর সুন্দর মতো অর্গানাইজ করার পর দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু রাখা যাচ্ছে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, রান্নার জন্য যে আমরা গ্যাস ব্যবহার করে থাকি যে ওভেনটা, সেই ওভেনের যে বার্নার হয় না, সেই বার্নারে অনেক সময় দেখা যায় এই যে বার্নারের নিচ থেকে না যদি ঢিলে হয়ে যায় বা লুজ হয়ে যায় বার্নারটা, যেহেতু এগুলো লোহার দীর্ঘদিন ব্যবহার হতে হতে নিচের দিকটা হয়তো বা নষ্ট হয়ে যাচ্ছে, তখন জায়গাটা যদি হালকা করে ফাঁক হয়ে থাকে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস লিক করে, আর সেখান থেকে কিন্তু আগুনটাও বেরিয়ে আসে, যার ফলে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস নষ্ট হয়। আর এই নিচ থেকে যদি আগুনটা বেরিয়ে যায় সেক্ষেত্রে তো গ্যাস নষ্ট হয়, আর এটাকে ঠিক করার জন্য কিন্তু আমাদের কোনো রকম লোক ডাকতে হয়। তাই বাড়িতেই এটাকে ঠিক করে নিতে পারবো এক টুকরো সাবান দিয়ে। সাবানের মধ্যে যে গ্লেজি ভাব আছে বা স্লিপারি ভাব আছে, এটাকে কি করতে হবে, যেখান থেকে আগুন বেরোচ্ছে তো সেখানে হালকা করে এইভাবে একটু ঘষে দাও, তার ফলে জায়গাটা কিন্তু টোটালি লক হয়ে যাবে, আঠার মতো আটকে যাবে। আর এই জায়গাটা এতটা শক্ত হয়ে যাবে না সাবান দিয়ে ঘষার ফলে, দেখবে এখান থেকে কিন্তু আর কোনো রকম গ্যাস লিক করবে না। এছাড়াও বন্ধুরা,
আমরা যে জায়গায় এই সিলিন্ডারটা রাখি না, সেই জায়গাতেও দেখবে যে যদি এরকম রান্নাঘরে ক্যাবিনেটের মধ্যে আমরা সিলিন্ডার রাখি, তার আশেপাশে কিন্তু কোনো মশলাপাতির কৌটো বা এরকম বাসন এক্সট্রা এগুলো তো রেখে থাকি। তো এখানে দেখবে ছোট ছোট আরশোলা হয়। তাই এই ধরনের আরশোলাগুলো যাতে রান্নাঘরে না হয়, তাই সিলিন্ডারের কোনাকানাচিতে এরকমভাবে ছোট ভাঙা বা যেই সমস্ত সাবানগুলো আমাদের আর ব্যবহার হয় না, এরকম টুকরো টুকরো সাবানগুলো যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা যায় রান্নাঘরের চারিদিকে, তাহলে দেখবে রান্নাঘরে আর কোনো রকম পোকা আসবে না। তাহলে দেখতে পেলে বন্ধুরা, ছোট ভাঙা পুরনো নষ্ট হয়ে যাওয়া সাবানগুলোকেও আমরা রিইউজ করতে পারছি। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।